নৈহাটি পৌরসভার পক্ষ থেকে উদ্বোধন হলো স্বাস্থ্যকেন্দ্র। উপস্থিত সেচমন্ত্রী পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নৈহাটি পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের গরিফা চরকতলায় উদ্বোধন হল স্বাস্থ্যকেন্দ্র। সোমবার এই স্বাস্থ্যকেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৈহাটির বিধায়ক তথা রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, নৈহাটি পৌরসভার পৌর পরিষদ সদস্য সনৎ দে সহ অন্যান্য নৈহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটির বিধায়ক তথা রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক স্বাস্থ্যকেন্দ্র তৈরি সহ তাকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী করা প্রসঙ্গে জানান।
নৈহাটির 30টা ওয়ার্ডের মধ্যে বেশিরভাগ ওয়ার্ডে কিন্তু উপস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হলো এবং এই 5 নম্বরে আপনার হাত দিয়ে, কি বলবেন দাদা?
না, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বাংলার মানুষের গুরুত্বের উপরে নির্ভর করে সিদ্ধান্ত নেয় এবং তাই জন্য বিভিন্ন জায়গায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলো হচ্ছে। নৈহাটি তো বেশিরভাগ ওয়ার্ডে স্বাস্থ্যকেন্দ্রগুলো হয়ে গেছে। আজকে 5 নম্বর ওয়ার্ডে স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন হলো নৈহাটি পৌরসভার চেয়ারম্যান অশোক চ্যাটার্জি আর স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ সনদদের হাত ধরে।
তাহলে আগামী
দল যে দায়িত্বটা দিয়েছে আমাকে, সেই দায়িত্ব পালন করতে হবে। আমি বরাবর দলের অনুগত সৈনিক। আমি জীবনে কোনোদিন মমতা ব্যানার্জি বাদ দিয়ে অন্য কিছু ভাবিনি। তাই মমতা ব্যানার্জি যখন যা নির্দেশ দিয়েছেন আমি সেটা পালন করেছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।